Over the rope.
Well, it deserved four.
দাগ থেকে যদি নতুন কিছু হয় তাহলে দাগ জিনিসটা মন্দ নয়। এমনটাই যেন ঘটেছে আধুনিক ক্রিকেটের দুই সুপারস্টার গ্লেন ম্যাক্সওয়েল আর কেইন উইলিয়ামসনের ক্ষেত্রে। দুজনের দুটো অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে নতুন পরিচয় পেতে যাচ্ছেন তারা। IPL এ অবিকৃত থাকার ঘটনা থেকে এবার কোচ হিসেবে IPL এ অভিষেক হতে যাচ্ছে সাবেক কিউই অধিনায়ক কেইন উইলিয়ামসনের। আর চোটে পড়ে অস্ট্রেলিয়া দল থেকে ছিটকে পড়ার পর মেলবোর্ন স্টার্সের সহকারী কোচের দায়িত্ব পেয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল। তাসমান পারের দুই দেশের দুই ক্রিকেটার যেন দুর্ঘটনাবশত মিলে গেলেন এক বিন্দুতেই। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আছেন দুই প্রতিবেশী দেশের দুই ক্রিকেটারই। আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার কেন উইলিয়ামসন নিজেকে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছেন। এরপর থেকে শুধুই গুরুত্বপূর্ণ সিরিজগুলোই খেলছেন। ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির পর কিউইদের হয়ে আর এখনও মাঠে নামেননি কেইন। মাঝে ব্যস্ত ছিলেন কাউন্টি ক্রিকেট ও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে। 2025 IPL এর মেগা নিলামে কেউই আগ্রহ দেখায়নি কেইন উইলিয়ামসনের প্রতি। সামনের নিলামেও তাই দল পাবার আশা নেই খুব একটা। তবে 2026 IPL এ থাকছেন কেইন। IPL এ নিজের সবশেষ দল লখনৌ সুপার জায়ান্টসের স্ট্র্যাটেজিক অ্যাডভাইজারের ভূমিকায় ডাগআউটে দেখা যাবে এই কিউই গ্রেটকে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের আগেই মাত্র 35 বছর বয়সে কোচিংয়ে নাম লিখিয়েছেন তিনি। কাজ করবেন জাস্টিন ল্যাঙ্গারের মতো কিংবদন্তির পাশে। এদিকে গ্লেন ম্যাক্সওয়েলের ঘটনা আরও অদ্ভুতুড়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের জন্য প্রস্তুতি নেয়ার সময় এক টিমমেটের শট হাতে এসে লাগে ম্যাক্সির। সাথে সাথে হাতে চির ধরে যায় টি-20-র এই গ্রেটের। চির দেখে মনে হয়েছে একটা বড় সময়ই মাঠের বাইরে থাকবেন তিনি। তবে এই সময়টা নষ্ট করতে রাজি নন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার টি-20 টুর্নামেন্ট স্প্রিং চ্যালেঞ্জে মেলবোর্ন স্টার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যোগ দিয়েছেন এই মারকুটে ব্যাটার। একজনের চোট, আরেকজনের IPL এ অবিকৃত থাকার ঘটনা, দুজনকে এনে দিয়েছে দুটো নতুন পরিচয়। নিজেদের সাথে ঘটা অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে পড়ে না থেকে সেখান থেকেই ইতিবাচক কিছু ভাবতে পেরেছেন আধুনিক ক্রিকেটের এই দুই গ্রেট। এমন আলাদা মানসিকতার জন্যই হয়তো তারা গ্রেট। বড় সময় শাসন করছেন বিশ্ব ক্রিকেটকে। Ashikur Rahman Shanto, D Sports.